আসসালামু আলাইকুম। মোবাইলটার সমস্যা হচ্ছে অন করার সময় পোকো লেখা আসার পর চার্জিং এমটি, চার্জ এমটি দেখিয়ে বন্ধ হয়ে যায়। তো আমি চার্জে লাগিয়ে দেখলাম 56% চার্জ দেখায়, তারপরও মোবাইল বন্ধ হওয়ার কারণ হচ্ছে ব্যাটারি পিপিটিসি বা রিস্টেবল ফিউজের সমস্যা থাকতে পারে। তো আমি এখন ওইটাকে খুললে শর্ট করে দিয়ে দেখবো আসলে এটা ঠিক হয় কি না। তো এই ফাঁকে ছোট্ট একটি টিপস, পোকো M3 বা রেডমি 9 পাওয়ার এই দুইটা মডেলের কমন একটি সমস্যা হচ্ছে হঠাৎ করে মোবাইল অফ হয়ে যাবে। অনেক সময় চার্জার লাগালে অন হয়, অনেক সময় চার্জ দিলেও চার্জ হয় না, বা দু একদিন পর অটোমেটিক আবার অন হয়। আবার দেখা যায় কি বা খুলে ব্যাটারি খুলে আবার লাগালে অন হয়। তো এই সমস্যাটি মূলত হয়ে থাকে যে সমস্যার কারণে, দেখে রাখুন, ইনশাল্লাহ ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো দুইটা মডেলের সেম এই জায়গার মধ্যেই এই একই রকমভাবে চার্জিং আইসিটা থাকে। তো এই আইসিটার মধ্যে অনেকে হিট দিয়ে ছেড়ে দেন, হিট দিলে দেখা যায় অনেক সময় সেটা অন হয়ে যায়। তো হিট না দিয়ে জাস্ট এই আইসিটা রিভলভ করে দিলেই পোকো M3 বা রেডমি 9 পাওয়ার এই মোবাইলের ডেড সলিউশন সমাধান হয়ে যাবে। তো আমার মোবাইলে যে সমস্যাটি ছিল বারবার মোবাইল অফ হয়ে যেত, এটা মূলত পিপিটিসিতে সমস্যা। এখন এটাকে আমি শর্ট করে দেবো, ইনশাল্লাহ সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এই পিপিটিসিটির অনেকগুলো কাজ রয়েছে, গুগলে বিস্তারিত জানতে পারবেন সার্চ দিলে। এটা চেঞ্জ করে দেওয়াই ভালো। আর এটার অন্য একটি নাম রয়েছে, নাম হচ্ছে রেস্টিবল ফিউজ। মূলত এটা ফিউজের কাজ করে। তো এরকম ভিডিও আমার প্রতিনিয়ত এই পেজটির মধ্যে দিয়ে থাকি, যদি ভালো লাগে পেজটি ফলো করে দেবেন আর ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন।